অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি শ্রদ্ধার সাথে তার স্মৃতি তো আমি নিশ্চয়ই স্মরণ করব, যদিও তার সাথে কোনোদিন আমার কথাবার্তা বলার সুযোগ ঘটেনি। তার বাবা, তার মা, তার মানে দাদু এবং তার মামা, পরিবারের যে চারজনের সঙ্গে কথাবার্তা বললাম, তাতে গিয়ে ছোটবেলা থেকে বড় হওয়া এবং তার যে একটা স্বপ্ন ডাক্তার হওয়া, ত্রিপুরায় এসে এখানেই সে কাজ করবে, ত্রিপুরার মানুষের জন্য সে ভূমিকা নেবে, কারণ না, এটা তো একটা অসাধারণ ভাবনা। এবং তার বাবার বক্তব্য ছিল, তুমি ডাক্তার হও, যাই হও, তোমাকে প্রথমে একটা ভালো মানুষ হতে হবে। এটাই ছিল যথার্থ শিক্ষা। এই ছেলে চলে গেল, এটা শুধু তার মা বাবা বা আত্মীয় পরিজনের ক্ষতি না। আমি তো সব শোনার পর আমার নিজের যেটা মানে বলার, এটা আমাদের সোসাইটির জন্য ক্ষতি হয়ে গেল, সোসাইটির জন্য ক্ষতি হয়ে গেল। আমি পরিবারের মানে যারা আত্মীয় স্বজন আছেন, বাবা এবং মা সহ, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা তো নাই, আর সেই নির্বুদ্ধিতা নিয়ে আমি বলবো না, আমি সহমর্মিতা প্রকাশ করছি।
তার মা বাবাকে প্রবোধ দেওয়ার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতামাতা, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন। কিন্তু যেটা ঘটনা ঘটল, একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই। তো আমি তার পিতা মাতা, পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তারা দ্রুত তার স্মৃতিকে আঁকড়ে ধরে তারা যাতে সেরকমভাবে সমাজে আগের মতোই চলতে পারে, সেই প্রার্থনা বা সেই ইচ্ছা, সেই শক্তি তাদের মধ্যে আসুক, এটা কামনা করি।
খুব ইয়ে নিয়ে যখন সে পাস আউট হইল, তখন তার যে বডি, তার যে চেহারার মধ্যে আমি যে একটা ব্রাইটনেস দেখেছি, আমি পড়ার সময় এরকম দেখিনি।
কত আনন্দ এসে এইবার যখন আসলো, আমাদেরকে নিয়ে ইয়েতে গেল বেড়াতে। আমাদের অনেক দিনের ইয়ে ছিল যে আমরা কাশ্মীর যাব, কাশ্মীর। সে এই পিরিয়ডে আমাদেরকে কাশ্মীর নিয়ে ঘুরে এনেছে। আমি আর সময় পেতাম না, কারণ আমি তো আইতে পারতাম না, আমার তো আর ছুটি ছাটা হতো না। তোমরা কাশ্মীর ঘুরে নিয়ে, কাশ্মীর টাশ্মীর ঘুরে নিয়ে এসে আয়া ঘরের মধ্যে সব কিছু গুছাইছে, আমার কম্পিউটার টম্পিউটার এগুলো সব ঠিকঠাক করে দিয়েছে, তুমি এই কম্পিউটারে নিয়ে সময় কাটাইবা, শরীরের প্রতি খেয়াল রাখবা। আর আমি 5-6 মাস আইয়া পড়তেছি, আইয়া আমি এখানে ত্রিপুরাতেই বাবা ইয়ে করবো। আমার কাছে অনেক কিছু প্ল্যান ট্যান করছে। আমি বলছি, "ঠিক আছে বাবা, আমি আছি তো, আমি তোমাদের পুরো সাপোর্ট দিয়ে দেবো।" এবার হাসি খুশি মনে আমরা এয়ারপোর্টে তারে নিয়ে দিয়েছি। ডেইলি তিনবার চারবার করে ফোন করতো, ভিডিও কল করতো। ওর মার একবার ভিডিওতে না দেখলে ইয়ে করতো না। আর ওই দিনই সে, ও তার মা ওই পারমিশন দিয়েছে হোস্টেল থেকে বেরোর জন্য। তারা কয়েকজনে মিলে একজনে নিমন্ত্রণ করেছে, এখানে খেতে যাবে বাইরে। আর যাওয়ার পরে এই দুর্ঘটনা।
গাড়ি তো পার্কিং আছিল। হ্যাঁ। গাড়ি তো পার্কিং।